এদিক দিয়ে ননদের জামাই খেয়ে উঠে গেছে, আর ওরা খাচ্ছে, যে নূরকে খাওয়া দিতেছে। বাইরে রোদ্রের জন্য অনেকেই আসে, এগুলো আসে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা সকাল সকাল শুরু করে দিচ্ছি। তো মেহমান আসবে, ছোট ননদ, তাদের পুরো ফ্যামিলি আসবে। তো ঈদের দাওয়াত, আবার দেখা যায় আম কাঁঠালের এখন সিজন, তো দুইটা একসাথেই খেয়ে যাবে ভাইয়ের বাসার থেকে। তো আজকে ভাবি আর আমি সব কিছু করতেছি। তো ভিডিওতে সব কিছু দেওয়া আছে, দেখতে পারবেন। পুরো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্টস করে যাবেন। আর আজকে কি কি আয়োজন করছি সেটাও ভিডিওতে আছে। আর মা বিয়ে দাওয়াতে গেছে, আমরা যাইনি এই গরম দেখে। আর আমাদের বাসায় মেহমান আসতেছে, সেজন্যে এই করা হয়নি আর যাইনি, এই গরম দেখে বিয়েতে যাইনি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন আর দেখে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। তো এখন মেহমান যাওয়ার পরে তো কি কি কাজ করলাম আমি আর ভাবি সেগুলোই দেখবেন। এদিক দিয়ে আমার নূর খাচ্ছে সকালের নাস্তায়, যে এখন 12টা বাজে। আর আমার ছেলের জন্য এই যে এটা কি ওয়েফার, দুই রকমের ওয়েফার, একটা একটা স্ট্রবেরি আর একটা হচ্ছে কি ইয়ার মালটার।
মালটা।
নাও, তোমার জন্য আনছি আমি, যে সময় বাইরে গেছিলাম। নাও।
না, তোর ফুপি তোমাকে গিফট দিল, বলো thank you.
Welcome. তো ওই যে ভাবি আমি রান্না বাড়া করতেছি। তো আপনাদের অবশ্যই বলেছিলাম, গতকালের ভিডিও বলছিলাম আমাদের বাসায় মেহমান আসবে, তো কে আসবে সেটা বলিনি। তো ননদ আসতেছে, ছোট ননদ, ওর হাজবেন্ড ওর দুই বাচ্চাকে নিয়ে। তো সেই জন্য রান্না বাড়া করতেছি আমি আর ভাবি বাসায়। মা আর আব্বা বেড়াইতে গেছে, বিয়ের দাওয়াত আছে, তো আমরা যাইনি। তা আমাদের বাসায় মেহমান চলে আসতেছে। তো রান্না বাড়া করতেছি। আর বাইরে প্রচুর গরম, তো এসি ছাড়া হয়ে গেছে। এদিক দিয়ে যে ডাল বসাইছি, ডাল হচ্ছে, আর মুরগির রোস্ট, তারপরে রুই মাছ, এগুলো রান্না করা হয়ে গেছে। ডালটা টমেটোটা ভালো করে গললে তারপর আমি এখনও গরু গোশ বসাইছি, এই যে গরু গোশ বসাইছি। দাঁড়ান বাবা, ভাপ ছুটতেছে। আমার এটা ঢাকনাটা নাই, বড় হয়ে গেছে, যে ঢাকনা আছে ওগুলো ছোট, আর এটার জন্য ঢাকনা একটা আনতে হবে। তো এই যে ননদের জামাই আসবে বলে কথা।
বাইরে প্রচুর গরম। তো আলহামদুলিল্লাহ গ্যাস আছে দেখে দেরি করে রান্না বসাইছি, হইতে থাকুক। অনেক রান্না হয়ে গেছে, তো অবশ্যই আপনাদের সাথে দেখাবো কি কি রান্না করছি আজকে। কুরবানির গোস্ত একটু পানি ছয় নেই, পানি উঠতেছে, তো ডেকে দিলাম। আর এদিক দিয়ে এই যে ডিম সিদ্ধ করে রেখে দিছি, পরে চুলে ভেজে নিব। আর ননদের জামাই শুটকি বুনা খাবে, তার অনেক শুটকি পছন্দ, তো সেই জন্য এই যে গরম পানি দিয়ে শুটকি ভিজায় রাখছি, এটা বুনা করে দিব। আর এদিক দিয়ে যে শসা গাজর কেটে রাখছি। তো এই যে ডিম ফ্রিজে রাখা হয়নি। আর আরেকটা জিনিস দেখাই, এই যে আম। তো ননদের জামাই আসবে, তো ঈদের দাওয়াতও খাবে, তারপরে এখন তো আম কাঁঠালের সিজন, তো আম কাঁঠাল না খাইলে হবে, তো দুটোই একসাথে খেয়ে যাবে, দেখা যায় আর সময় পাবে না আসতে। তো সেই জন্য এই যে দেখেন ঝুড়ি ভরা আম আনায় রাখছি বাজার থেকে, তা আমগুলো এই জায়গায় রেখে দিছি। আনছি কাঁঠাল, দেখেন কাঁঠালটা এখনো খুলিনি। তো আব্বা থাকলে বাসা থাকলে তো ঝামেলা আমার হতো না, তা আমি গিয়ে আনতে হয়েছে, ভাইয়া বাজারে চলে গেছে। আর এদিক দিয়ে ভাবি সকালবেলা উঠে সব কিছু গুছাইছে, তো এই যে দেখেন সুন্দরভাবে গুছায় রেখে দিছি। মেহমান আসলে তো দেখা যায় সব কিছু একসাথে গোছানো যায় না। এদিক দিয়ে রান্না করে এসে আইনা আইনা টেবিলে রেখে দিতেছি। আর এদিক দিয়ে লেবু শরবত বানাবো, এই যে লেবু চিপে রাখছি, তা আমি এই জায়গায় বিট লবণ দিব, চিনি দিব, দিয়ে ফ্রিজে রেখে দিব। কি ওয়াইফার তুমি খাও, আর বাকিগুলো তুমি কোন জায়গায় রাখবে রেখে দাও,
শুরু যদি ভাইরাল না হয় তাহলে সমস্যা কিন্তু।
এই যে
তুমি ভাইরাল করে দিবা। তো এই যে আমার ছোটো ননদ চলে আসছে, আর এই যে দুই ভাগনা
হাই গাইস, বাইরে অনেক গরম, তাই আমরা এখন শরবত খাচ্ছি।
লেবু শরবত দিছি।
আপনারা আমাদের সাথে জয়েন হন।
আমি এই জন্য এসেছি, চাইছি গরম, বাইরে প্রচুর গরম।
অনেক গরম বাইরে।
হ্যাঁ
আপনারা যারা যারা ভিডিও দেখতেছেন তারা 500 টাকা করে সালামি দিয়ে দিবেন, এর উপরে দিলে আরো ভালো।
আর কিছু কি? আর এই যে একজন লজ্জাবতী লাজুক লতা,
এইটা বড় আর এটা ছোট।
সবার ছোট আমি।
হ্যাঁ সবার ছোট, এই যে ননদ। তো বড় ননদ আসে নাই, ছোট ননদ আসছে। বসো, তোমরা নামাজে যাওনি?
না, নামাজ যায়নি।
না, নামাজ পড়তে
ওর আব্বু চলে গেছে নামাজে।
হ্যাঁ।
ওই যে কি, হ্যাঁ, তারপরে এই জায়গায় কোন লোক আছে যে লোকের সাথে।
হ্যাঁ সেই জায়গায় আম কাটা হয়েছে। আর এই যে ননদের জামাই লেচু আনছে।
ও ভাবি, আমার বোনেরা আহে নাই?
না, ওরা কিছুদিন আগে আয়া গেছে, ঈদের পর দিন।
ইয়ে হইছে, বাপের বাড়ি যান নাই?
না, ওদের পরীক্ষা দেখে যায়নি। পরীক্ষা শেষ হলে একটু ঘুরে।
হ্যাঁ বসবো, সমস্যা।
বসেন বসেন, আপনি বসেন, মুরব্বী মানুষ, বসেন বসেন, মুরব্বী বসেন বসেন মুরব্বী। এবার খালুরা লিয়া যাও আমার বাসায়।
না,
এখানে বলবা
মুভি দেখো, যাই দেখো, টিভিতে দেখবা, মোবাইলে দেখবা।
বাবা, আমি তুই এক লগে বই।
তোকে বড় মুরব্বী বইছে,
হ্যাঁ বস।
হুম
তোর ভাইয়া কইব এই কি জানি কয় কি নূর
হুম হুম।
মুরব্বী।
নূরে যায় নাই বেড়াইতে?
মরিচটা দিয়ে দাও।
নূরে বেড়াইতে যায় নাই?
পরীক্ষা ভাই,
কোথায়?
সেজন্য যাইতে পারি না।
ও নানা বাড়িও যায় না, পরীক্ষা 22 তারিখতে স্কুল খুলবো, 24 তারিখতে পরীক্ষা।
আরে রবি, একটা কাম
মণিপুরে তো মনে করেন অনেক পোলাফানের সাথে ইয়া করতে হয়
তাই না?
আবার।
মণিপুরে আছে না?
হ্যাঁ মণিপুরে আছে। আর কুচিনও খোলা 15 তারিখে, শনিবার ইয়া রবিবারতে খোলা।
হুম।
আবার মেহেদি পড়ে গেছে মনে করেন নূরকে।
একটা কামের কাম করছেন, ভালো একটা কাম করছেন। আমি সেনাপল্লী দেখে গেছি, যখন বিএম তখন দেখছি, তখন যে সেনা ওটা করছে, ওরা মার্কেট পাওয়ার জন্য ওরা।
একটুখানি খালি
এদিক দিয়ে ননদের জামাই খেয়ে উঠে গেছে, আর ওরা খাচ্ছে, যে নূরকে খাওয়া দিতেছে।
ধরো দেখলাম তোমার
বাইরে রোদ্রের জন্য অনেকেই আসে, এগুলো আসে।
বাইরে।
দুপুরে খাওয়া দাওয়া সবাই শেষ করছে, তো এখন বিকালে নাস্তা দিব। তো একটু শুয়েছিলাম, সবাই শুয়েছিলাম। তো এই যে লেচও দিব, লেচও দিব, এখন কাঁঠাল ভাঙবো, এই যে কাঁঠাল ভাঙবো। এদিক দিয়ে যে সময় দেওয়া হচ্ছে। এই যে ভাবি কাঁঠাল ভাঙতেছে মেহমানকে দেওয়ার জন্য।
তাই আপনার আমি আমি একটা জিনিস জিজ্ঞেস করতে চাইছি, মানে খালা তো।
ওদিকের মানুষ একটু এই থাকবো, সমস্যা নেই। তো ননদ চলে যাইতেছে।
হ্যাঁ, আয়া খায়া তো ঘুমাইছেন, ঠিক আছে?
এদিকে তুই যাবি, এদিকে আমি বসছি। সত্যি কথা।
আমি যাবো
কি মামা যাও গা?
হ্যাঁ মামা, বাসায়।
আইসা, হ্যাঁ, জামাই কো।
7:30, 8টা বেজে গেছে। নিচে এই মাত্র গেল নিচে।
আরে সর্বনাশ। আমি এই তো যে তোর আওয়াজ শুনে উঠছি, আমি যাই না রে।
বিয়ে হয়েছে এইমাত্র এলো। আর এই গেলাম।
আচ্ছা ঠিক আছে, আসিস।
আচ্ছা।
আচ্ছা, দিয়ে মেহমান যাওয়ার পরে এই যে ভাবি এগুলো সব গোছাইছে। তো এই যে আম সবাই খেয়ে মেয়ে এগুলো আছে। তো এই যে লিচু নিবে এখন খাওয়ার জন্য বিকেলে নাস্তা। আর এদিক দিয়ে যে কাচের জিনিস সব কিছু ধুয়ে রেখে দিছে, উঠাবে। তো ভাবি একা একা হাতে কীভাবে এত কিছু করবে? তো সব কিছু মা বিয়েতে এখন আসেনি, আরও 2 দিন পরে আসবে। আর ভাবি নাস্তা নিয়ে আসতেছে। দিয়ে যে নূরবাবু দেখেন আপনাদের ভাইয়া ব্যাগ পাঠাইছে, সেই ব্যাগটা খুলতেছে। এটা খুললা কেন সেটা বলো। এটা রাখো রাখো রাখো, আমি ব্যাগ ইয়াতে আলমারিতে ঢুকাবো। কি রাখো, রেখে আসো, যাও। এখন লাগাইতে হইব। হ্যাঁ এই যে লেগে গেছে, যাও যাও। তো ননদের জামাই লেসু নিয়ে আসছিল, তো খাওয়া হয়েছে, তো এই যে রয়েছে এগুলো আমি আর ভাবি খাবো, ওরা খাবে না, তো ওদের অন্য কিছু করে দিবে। আর গরম, অনেক গরম,
হুম, গরমের জন্য
ফ্যান অফ করা, তারপরও প্রচুর গরম, ফ্যানটা সাইরা দেন, থাকা যাইতেছে না। তো ফ্যান অফ করা লাগে, ভিডিওতে শব্দ হয় দেখে।
আম আর কাঁঠাল খেলে অনেক গরম লাগে।
বলতেছে আমার কাঁঠাল খেলে গরম লাগে, কাঁঠাল তো এবার মুখে দিয়ে দেখি নেই, কাঁঠাল ভালো লাগে না, গরম দেখে কাঁঠাল ভালো লাগে না।
ভালো
তো ভাবি লিচু খাইতেছে। তো খেতে খেতে আপনাদের মাঝে বিদায় নেই। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
নষ্ট।
তো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। তো শুক্রবারে কোনো ভিডিও দিতে পারিনি, তো অনেক ব্যস্ত ছিলাম, সেজন্য কোনো ভিডিও দিতে পারিনি। তো চেষ্টা করব প্রতিদিনের ভিডিও দেওয়ার জন্য। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।